নবীর ইনশাআল্লাহ মানেই বিয়েটা অর্ধেক অলরেডি ডান হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। ও নবী, আপনার পিঠে অনেক বোঝা, অনেক টেনশন, অনেক চিন্তা, অনেক ভাবনা। আল্লাযী আনকাদা যাহরাক, যে চিন্তা আপনার পিঠকে ভারী করেছিল, প্রত্যেকটা চিন্তা রহমত দিয়ে দূর করে দিয়েছে। এক শর্ত আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা সমস্ত চিন্তাকে দূর করে দিয়েছেন। আচ্ছা, আপনাদের বাসাতে বোন আছে কার কার একটু দেখানো যাবে হাত? বোন আছে? আচ্ছা, হাত নামান। আপনাদের বাসাতে বাবা, আপনি, মেয়ে আছে কে কে আছে? বাবার মেয়ে আছে কে কে? বাবারা দেখি তো, কেউ নাই? আচ্ছা, বাবারা হাত নামান, হাত নামান। আচ্ছা বলেন তো, নবীজির একজন মেয়ে ছিল যার দ্বারা পুরো বংশ বিস্তার হয়েছে, মেয়েটার নাম কি কে বলতে পারে? আর ভয় কেন পান? বলেন নামটা কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভয় পাবেন না। ফাতেমার দুইজন সন্তান ছিল, কি কি নাম বলতে পারবেন? মাশাআল্লাহ, বলেন হাসান এবং হোসাইন। নাম কি? আচ্ছা বলেন, হাসান এবং হোসেনের বাবার নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ফাতেমা জন্মগ্রহণ করলেন, একটু বড় হলেন, নবীর পিঠের বোঝা বেড়ে গেল, মেয়ের বিয়ে কার সঙ্গে দিব, চিন্তা বাবা হিসেবে আছে না নাই? এবার দেখেন একটা ছোট্ট হাদিস বলছি, ঘটনা, এটা আপনাকে আবেগী করে তুলবে বাবার দায়িত্ব হিসেবে। আল্লাযী আনকাদা যাহরাক, প্রত্যেকটা বোঝা আমি আল্লাহ হালকা করেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ের বয়সে আসলেন, তার বিয়ের প্রস্তাব নিয়ে প্রথমে যিনি আসলেন তার নাম হচ্ছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো মানুষ না খারাপ মানুষ যুবক ভাইয়ারা? ভালো মানুষ। এটা বললাম এই জন্য, আজকালকার মেয়ের বাপরা যখন মেয়েকে বিয়ে দেয়, কোনো ভালো মানুষ দেখতে চায় না, চরিত্রবান দেখতে চায় না, টাকা থাকলে টাকলার সঙ্গে বাবার আজকে মেয়েকে বিয়ে দিয়ে দেয় না। এরকম মেয়ে বাংলাদেশে বাবাও নাই, ধর আরে নাই নাই নাই। বাবাকে দোষ দিয়ে লাভ নাই, মেয়েরাই আজকে সল্লি বল্লি করে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। দেখবা একটা মেয়ে কয়েকদিন আগে, নামটাম বলবো না, জাস্ট ফর অ্যান এক্সাম্পল বলছি, for an example, just you have to take it as an example and nothing else, please বুঝবেন। একজন মেয়েকে দেখলাম ওই বিয়ে করছে বাবার চাইতে 8 বছরের বেশি সিনিয়র। তা আমি ছোট্ট একটা ইন্টারভিউ দেখলাম মেয়েটার, তো বলছে আপনি কেন এই বিয়েটা করলেন? He is like, you know what can I say, grandfather, দাদার মতো আপনার। তো বলছে যে আমার তাকে ফিল হয়, তারে আমার ভাল লাগে। আমি বললাম ওরে বাটপা, ভাল লাগে না। It's not about feelings matter, it's all about money matter and nothing else. মেয়েরা টাকা থাকলে গাঞ্জাখোরকে বিয়ে করতে দেরি করে না আজকালকার মেয়েরা। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপলে আবার হবে না। যারা নারী আছো বা বোনেরা আছেন, বিশেষ করে 18, 19, 20, 21, টাকা দেখে বিয়ে করবেন, আজীবন টাকাই পাবেন। চরিত্র দেখে বিয়ে করবেন, টাকাও পাবেন, মনের সুখটাও খুঁজে পাবেন। ঠিক কিনা বল? আল্লাহ আমার যেই মেয়েরা টাকার লোভী হয়ে গিয়েছে আজকাল থেকে হেদায়াত দান করুন। পড়ামে আল্লাযী আনকাদা যাহরাক, নবী আপনার পিঠের বোঝাকে হালকা করেছি। কেমন করে? প্রথমে প্রস্তাব নিয়ে আসছে ওমর ফারুক, আমাকে না বললে আমি ওয়াজ করতে পারবো না। সাহাবীর নাম কি বলতে হবে? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নবী আপনার কি পারমিশন আছে? এদিকে তাকান। নবীজি বলছে, কি বললা আবার বলো। নবী আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার কি পারমিশন আছে? নবীজি মাথা নিচে দিয়ে করলেন, কোনো কথাই বললেন না। He has not pronounced a single word, একটা কথাও বললেন না। ওমর ফারুক বের হয়ে আসছে, বলছে ভাই আমি রিজেক্ট খাইছি। বাহিরে আছে আলী, বাহিরে আছে আব্দুর রহমান বিন আউফ, বাহিরে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনজন সাহাবী আছে। এবার আরেকজন সুযোগ নেওয়ার জন্য আসছে, সেও রিজেক্ট। যখন দুইজন রিজেক্ট খেয়েছে, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছে কিরে অবস্থা তো খুবই খারাপ, কারো প্রপোজাল নবীজি অ্যাকসেপ্ট করছে না, ব্যাপার স্যাপার কি? তো দেখবেন যে যার বন্ধু সে সব সময় তাকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে। আজকালকার ছেলে পেলে মেয়ে পছন্দ হলে নিজে যাওয়ার আগে বন্ধুরা আগে পাঠায়। তবে যুবক ভাইরা এটা করিস না তোরা বাবা, এটা সবাই আলীর মতো না, সবাই সাহাবীর মতো না। তুই পাঠাবি তোর জন্য তোর বন্ধু ওরা নিজে পড়াই ফেলবে। খুবই সাবধান, কাউরে বিশ্বাস করা বিয়ের ক্ষেত্রে যাবে না। আমার মেয়ে পছন্দ হয়েছে, আমি বীর পুরুষের সন্তান, আমি গিয়ে প্রস্তাব দিব, ঠিক কিনা বলো যুবক ভাই? তা আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী শোনো, তুমি একটু যাও নবীর কাছে গিয়ে বলো, নবীজি আমি আপনার ফাতেমাকে বিয়ে করতে চাই, পারমিশন হবে কিনা? তো আলী বলছে, ডাজন্ট মেক এনি সেন্স, না আছে টাকা, না আছে বাড়ি, আমি তো ভাড়া বাড়িতে থাকি ম্যান, নবীজি তার মেয়ের সঙ্গে বিয়ে আমাকে কেমনে দিবে, সম্ভবই না। তো এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুর খপ্পরে পড়ে আসছে। তো নবীজি বসে আছে এভাবে মসজিদ নববীর ভেতরে। তো আলী সামনে দিয়ে আসছে, ভাইরে মেয়ের জন্য যখন ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে যায়, এটা যে কি প্যারা, যে জানে সেই বোঝে, আর কেউ বুঝবে না এটা। তো আলী এসে দেখেন, এদিকে আমার চেহারার দিকে তাকান, আলীর পুরো চেহারাটা লজ্জায় লাল, কিচ্ছু বলতে পারছে না। একবার ডানে যায়, একবার বামে, একবার এদিকে একবার ওদিকে। নবীজি, আলী কি সমস্যা, কি হয়েছে তোমার? বলছে নবীজি কিছু না, এমনি হাঁটতেছি, কিছুই হয়নি আমার। তো নবীজি বলছে হ্যাঁ এদিকে আসো, এখানে বসো। বলছে তুমি না বললে কি হবে, আমি কিন্তু জানি তুমি কেন এসেছো। বলছে নবীজি আপনি কেমন জানেন? বলছে তুমি আসার আগে জিব্রাইল আমাকে বলে দিয়েছে আজকে আলী আপনার কাছে আপনার মেয়ের বিবাহ এসেছে। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আলী আর কই যাবে, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে গিয়েছে। আলী বলছে ইয়া রাসূলুল্লাহ, রাইট, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এটাই সত্যি, আপনার কি পারমিশন আছে? তো নবীজি কিচ্ছু বললেন না, একদম চুপচাপ। হঠাৎ করে নবীজি ছোট্ট করে বললেন, আলী ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কিন্তু প্যাচ লাগছে এই জায়গাতে। আলী আবার ইনশাআল্লাহর অর্থই বোঝে নাই, বের হয়ে আসছে। ওদিকে বন্ধু দূরে দাঁড়ায় আছে, বন্ধুর মুখ দেখে বুঝে গেছে দাল মে কুছ কালা হ্যায়। তো বলছে আলী কি হলো তোমার, তুমি ওকে রিজেক্ট খাইছো নাকি? বলছে বন্ধু আমিও রিজেক্ট। তো এ তো বলছে কি রে পাঠাইছে, আমি বাস তো আমি খাবো এইবার। তো বলছে বন্ধু নবী কি কিছুই বলে নাই, একটা কথাও বলে নাই? তো আলী বলছে হ্যাঁ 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 একটা কথা বলেছে, নবীজি শুধু বলেছে ইনশাআল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলছে কোনো টেনশন নাই আলী, লা তাহজান, you have nothing to be worried, tension করবা না। নবীর ইনশাআল্লাহ মানেই বিয়েটা অর্ধেক অলরেডি ডান হয়ে গিয়েছে। নবীজি এবার মসজিদ থেকে আলীর থেকে গিয়ে ফাতেমার কাছে গিয়েছেন। এদিকে আমার বোনরা আমাকে শুনবেন, যেহেতু আমাকে আপনারা প্রজেক্টরে দেখছেন, আমি বোনদেরকে একটা মেসেজ দিচ্ছি। যখন ফাতেমার কাছে নবীজি আসছেন, নবীজি বলছে ফাতেমা তোমার জন্য এই তল্লাটের সবচাইতে গরিব ছেলে ইসমুহু আলী, তার নাম হচ্ছে আলী, তোমার সঙ্গে তার বিয়ের প্রস্তাব দেখেছি, তুমি কি রাজি আছো? দেখেন ফাতেমা জানে আলীর কাছে ঘর নাই, গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, সব জানে ফাতেমা। বাট ফাতেমা এটাও জানে আলীর মতো চরিত্রবান যুবক এই তল্লাটে আর কেউ নাই। ঠিক কিনা বলেন যুবক ভাই? উনি বলছেন আব্বা জান আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। একটা মুচকি হাসি দিয়েছে। নবীজি বলছে আমার মেয়ে বিয়েতে সম্মতি জানিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে আলীর সঙ্গে নবী যখন ফাতেমাকে বিয়ে দিলেন, মেয়ের যে একটা বোঝা, কার সঙ্গে বিয়ে দিব বাবা হয়ে, এই যে বোঝাটা, এই বোঝাটা দূর করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?